হতে হতো, তার নাম সতীদাহ। বিধবা বিবাহ হবে না। রাজারাম মোহন রায়, বঙ্কিমচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তারা চেষ্টা করে এই বিধবা বিবাহ চালু করা চালু করতে চেষ্টা করেছে। কতদূর হয়েছে? তখন বিবাহ তো ছয় বছর মেয়ের, ছয় বছর বয়সে বিবাহ হয়েছে, বিবাহের ছয় মাস পরে স্বামী মারা গেছে। তাহলে মেয়েটার বয়স কত হলো? সাড়ে ছয় বছর। এখন মরা পর্যন্ত বিধবা থাকবে, বিবাহ বসতে পাবে না, আর না হলে স্বামীর সাথে জ্বলে যেতে হবে। এই নোংরা বর্বর ন্যাক্কারজনক নীতির অনেক অংশই আজও হিন্দুদের কাছে থেকে গেছে। জমি তো দেয় না, দেই না, মানে জমি মেয়েকে দেওয়াই নিষেধ, তাই বিবাহের দিন যা দিবে দিবে। খ্রিস্টান হিন্দুদের দাম দেয়নি। খ্রিস্টানেরা মনে করে যে নারী হচ্ছে উপভোগের বস্তু, বাস চোদ্দ পনেরো বছর বয়সে হয়েছে, এর সাথে উপভোগ পুরুষ করতে থাকবে, থাকতে থাকতে যেদিন তাদের বয়সের একটা পর্যায় শেষ হয়ে গেছে তখন তার আকার বাড়িতে রাখা হবে না, তারা এখন বৃদ্ধাশ্রমাগারে যাবে। বৃদ্ধাশ্রমাগারে গিয়ে দিন কাটাবে, ছেলে নাই, মেয়ে নাই, বাপ নাই, মা নাই, ও তো কোনো বস্তু নয়। খ্রিস্টানেরা তার পাঁচ পয়সা দাম দেয়নি, যার কারণে মুসলমানেরা বৃদ্ধ মা আশ্রাগার করতে আশ্রমাগার করতে পারবে না। এই পথ নেহায়াত অন্যায়। উনি বলতে চেয়েছেন অসহায় মানুষের সহযোগিতা, অসহায় মানুষের সহযোগিতা কে করবে? অসহায় মানুষের সহযোগিতা ওর ছেলে করবে, ওর মেয়ে করবে, ওর ভাইয়েরা করবে, ওর বোনেরা করবে, ওর বংশের লোক করবে, ওর স্বামীর বংশের লোক করবে। ও বৃদ্ধ আশ্রাগার আশ্রমাগারে যাবে মানে অবাক কথা। ও কি পশু নাকি? ও কি গরু ছাগল নাকি? ওই খ্রিস্টানের নীতি বাংলাদেশে বহু জায়গাতে চালু করেছে, তার একটা আছে আপনার এই যে গাজীপুরে। কিসের বিরুদ্ধ আশ্রাগার? ওর স্বামী নাই, ওরা তো বিবাহ দেয় না, বিবাহের প্রয়োজনও নেই, ছেলে নাই মেয়ে নাই, ও তো একটা পশু। নারী হচ্ছে একটা পশু, উপভোগের বস্তু, বা শেষ হয়ে গেছে, ওর কোনো দাম নাই। আর ইহুদি মনে করে যে এরা হলো ডাইনি, স্বামীকে খেয়ে নাই, এরা স্বামীর ক্ষতি করে। আজও এই দিনাজপুরে আপনাদের এলাকায় বহু গ্রাম এমন আছে যে মনে করে স্বামীর নাম ধরে ডাকলে স্বামী মারা যাবে। এই দিনাজপুরে আশেপাশের কোনো গ্রামে এক রাতে ছিলাম, হেডমাস্টার আমাকে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব, বিছানা থেকে নিয়ে বারান্দা পর্যন্ত চট বিছানো আছে কেন বলতে পারেন? চৌকি থেকে না জান, আমি তা তো বলতে পারি না। বলে স্ত্রী মিলনের পরে পা যদি মাটিতে পড়ে তাহলে অভিশাপ হবে, আল্লাহ অভিশাপ করবে, সেই জন্য পা যেন মাটিতে না পড়ে তাই বিছানা থেকে নেমে চটের উপর দিয়ে হেঁটে স্যান্ডেল পায়ে দেবো, জুতা পায়ে দেবো, তাহলে আর পা মাটিতে পড়লো না। এই আশেপাশের কোনো এক গ্রামের হেডমাস্টারের কথা নকল করছি।
তো ইহুদিরা নারীদেরকে ডাইনি মনে করে, ও কোনো মানুষই নয়, ওকে বাড়িতে রাখা হবে না। ঋতুবতী হলে ও পচে গেছে, ওকে বাড়িতে রাখা হবে না, ওকে বাইরে রাখতে হবে। যেটা হলো জাহেলিয়াতের যুগের নীতি। জাহেলিয়াতের যুগের নীতি আগে একটু শোনাই। ইহুদিরা, খ্রিস্টানেরা মহিলারা ঋতুবতী হলে যা করত, বুখারী মুসলিমের হাদিসে এসেছে, একটু পরে বলছি ইনশাল্লাহ। ঋতুবতী হয়েছে মানে ও নিয়মিত যে বিছানায় শুইতো সে বিছানায় শুইতে পাবে না, ওই বিছানায় হাত লাগাতে পাবে না, ও ভাত তরি তরকারির পাতিল হাত লাগাতে পাবে না। ও এখন মানে ওরকম হয়ে গেছে যাকে কুড়ি কুষ্ঠ রোগ হয়েছে সেরকম হয়ে গেছে, তাই তাকে বাহিরে রাখা হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে তাকে খেতে খেতে দিতে হবে ছাই তোলা প্লেটে, আর টিনের গিলাসে খেতে দিতে হবে, আর ওর পরনে থাকবে ময়লাযুক্ত কাপড়। আজও এ এলাকার খবর বলতে পারছি না, চাঁপাই নবাবগঞ্জে কোনো মহিলার কোনো মেয়ের যদি সন্তান হয় তাহলে সাত দিন তাকে আতর ঘরে থাকতে হয়, ও ভালো পরিষ্কার কাপড় পরতে পাবে না, ওকে একটা ভিন্ন প্লেটে খাবার নিয়ে যেতে দিবে, গামলা ওখানে নিয়ে যেতে পারবে না। আজও মুসলমানের আহলে হাদিসের ঘরের কথা নকল করছে, আমার মা চাচির কথা নকল করছে। তো তাকদির বশত আমার শ্বশুর বাড়ি তো গাইবান্ধা গোবিন্দগঞ্জ। তো যেদিন আবদুল্লাহর বড় হচ্ছে মারিয়াম, এখন যে মারিয়াম রিয়াদ বিশ্ববিদ্যালয়ে পড়ে এরও নামও মারিয়াম, এর আগে যে ছিল আবদুল্লাহর বড় সেও মারিয়াম। তো মারিয়াম প্রসবের পরে আমি আসছি দশটা এগারোটা কয়টার দিকে যে এসেছি, দেখছি শাড়ি পরে বসে আছে। বলছি বিষয়টা কি, কেমন হয়ে গেল? আমি তো চাঁপাইনবাবগঞ্জে দেখেছি সাত দিন যাবত আমার মা চাচিরা আতর ঘরে থাকে, সেখানে গোসল নাই, সেখানে খালি ধোঁয়া থাকে, সেখানে প্লেটে করে ভাত দিয়ে আসে, তার ঘরে কেউ যায় না সহজে, সেখানে শুধু খালি ধোঁয়া আগুন হয়, সে ময়লাযুক্ত কাপড় পরে থাকে। তো এখানে কি ব্যাপার? তো বলছে, আমি তখন বললাম এই ঘটনা, এ না তো আমরা তো এরকম দেখিনি, এই যে গরম পানি দিয়ে গোসল করেছি, বাস গোসল করে শাড়ি পরে বসে আছে। মানে ভালোই তো, ওটাই তো খারাপ নীতি, ওটাই তো ইহুদিদের নীতির সাথে মিলে আছে। সন্তান প্রসব হয়েছে তাতে কি হবে? ও পরিষ্কারের ঘাটতিটা কোথায় থাকলো? আল্লাহ নবী কখন নিষেধ করলেন? আল্লাহ নবী তো নিষেধ করেননি। এই কাজ একেবারেই নোংরা। সাথে সাথে জাহেলিয়াতের যুগ যেটা, নবীর আসার পূর্বের যুগ যেটা, সেইটা ইহুদিদের সাথে মিলে গেছে। জাহেলিয়াতের যুগে প্রথম অন্যায় যেটা, সেটা হলো মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো। আল্লাহ বলছেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আইয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব।
যখন কোনো লোককে বলা হতো আপনার মেয়ে সন্তান জন্ম নিয়েছে, তখন তার মুখখান বিবর্ণ হয়ে যেত, মনে হতো যেন বিষ খেয়েছে। ও দোকানপাটে আর বসতো না। কেন? দোকানপাটে বসলেই বলবে, কিরে তোর নাকি বেটি হয়েছে, কি করবি, ডিপিএস স্কুল মানে একটা গাভী কি, মানে মেয়ে মানে বিপদ, তাই যায় না। আল্লাহ বলছেন এই কথা, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি, মানুষ সমাজ থেকে লুকিয়ে থাকতো এই লজ্জায় যে তার মেয়ে সন্তান জন্ম নিয়েছে। আবার লজ্জা করতে করতে ভাবতো, আই মুসিকু হালা হনিং আমি আদর্শ হবে তোরাব, অপমান অবস্থায় আমি মেয়ে রেখে দেব না মাটিতে পুঁতে দেব। এটা আল্লাহ নকল করছেন। অপমান অবস্থায় মেয়ে রেখে দেব না মাটিতে পুঁতে দেব। যদি মাটিতে পুঁতে দিই বালাই চলে গেল, আর যদি রেখে দিই তাহলে অপমানের পর অপমান। এখন যদি দোকানপাটে যাই তো বন্ধু বান্ধব নিন্দা করবে, যদি নানি দাদি আসে তাহলে বলবে যে কি করবি, তাহলে একটা ডিপিএস খুলবো, গরু টরু কিন। আর যদি আর একটা মেয়ে হয় তো দাদি বলছে তোর হয়েছে রে, কি করবি। আর একটা যদি মেয়ে হয় তো বউ তালাক দে। তাহলে কত নোংরা জঘন্য বড় বড় স্বভাব, এরই নাম জাহেলিয়াত। আল্লাহ নবী কি বলছেন, আল্লাহ কি বলছেন সেটা পরে শোনাচ্ছে। এইটা হলো জামানা জাহেলিদের যুগের কাজ, আল্লাহ রসুলের আসার পূর্বেকার সময়ের কাজ, যেটা ইহুদিদের নীতি, যেটা খ্রিস্টানদের নীতি, যেটা হিন্দুদের নীতি। মহিলা মানুষই নয়, মহিলারা মানুষই নয়, এ পশু প্রাণীরও দাম ওদের চেয়ে বেশি। জাহেলিয়াতের যুগে এইটা ছিল সবচেয়ে খারাপ। কাইস ইবনে আসেম বলছেন, আমি নবীর কাছে এসে বললাম, আল্লাহর নবী, ইন্নি ওয়াদতু সামানিয়া বানাতিন লি, আমি আমার নিজ হাতে আমার আটজন মেয়েকে মাটিতে পুঁতে দিয়েছি। আমি নিজ হাতে আমার আটজন মেয়েকে মাটিতে পুঁতে দিয়েছি। তাহলে এটা বাস্তব ছিল। আর বুখারী মুসলিমের হাদিস অনেক, তার মধ্যে একটা নকল করি। মুগিরা ইবনে শুবা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা উকুকাল উম্মাহাত, মায়ের অবাধ্য চলা চিরদিনের জন্য হারাম। মায়ের সাথে কিন্তু টিকতে পারবেন না। মায়ের ব্যাপারে আপনাকে খেপিয়ে তুলেছে আপনার বউ, তাতে আপনি ঘুম থেকে উঠে দেখেছেন যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা। আর বউ পরীক্ষা করবেন, আগামীকাল সকালে বউয়ের সামনে নগদ পাঁচ সাতটা এক হাজার টাকার নোট আপনার মায়ের হাতে দিয়েন, আর বউয়ের মুখখান দেখেন, তাহলে ধরা পড়বে। বউ মনে করছে যে আমার স্বামী মনে হয় দপ করে আমার কোলে চলে এসেছে, এটা আমার স্বামী। কয়দিন আগে যে ওর স্বামী পেশাব করেছে, পায়খানা করেছে, ওর শাশুড়ি যে গোসল করিয়ে দিয়েছে, কাপড় জামা পরিয়ে দিয়েছে, স্কুলে পাঠিয়েছে, পড়িয়েছে, এটা তার একটাও মনে নাই, ওটা প্রয়োজনও মনে করে না।
সমস্যা আরো যে শাশুড়ি কিন্তু সবসময় প্রায় উল্টা কথাই বলে, এটা স্বাভাবিক গতি। আর কিছু কিছু শাশুড়ির মুখও খুব খারাপ আছে, যা মুখ দিয়ে বের করে তা খালি বৌমাকে গালি দেয়, তোর বাপে, তোর মায়ে, তুই এই, এই সারা দিন। তো একটা বৌমা কেমন সহ্য করে, তখন মন খারাপ করে। তা আমি যখন শাশুড়িকে ডাকতে হবে বৌমাকে মা বলে, খালেদা আমু এটা করো তো, আমু এটা করো তো, সারাদিনে শাশুড়ি পঞ্চাশ বার বৌমাকে মা বলুক তো, তারপর দেখি বৌমা কি করে। তখন আমার মা বলতেন, তুই যেভাবে বলছিস তাতে বউয়েরা বেড়ে যাবে, তুই যেভাবে বলছিস তাতে বউয়েরা বেড়ে যাবে। তা আমি বলছি, মা আপনি আসলে বুঝতে পারছেন না, শাশুড়ি যেন বউকে কন্ট্রোল করতে পারে এটাই হলো পদ্ধতি। আর আমি যে বিবাহের বৈঠকে উপস্থিত হয়েছি সেই বৈঠকে মেয়ের বাপকে বলে দিয়েছি যে মেয়েকে বলে দিবেন, শ্বশুর শাশুড়ি যখন ডাকবে খালেদা, খালেদা শব্দটা শেষে উপস্থিত হয়ে যাবে। কি বলছিলেন আম্মা? তাহলে বউ শাশুড়ি খুব খুশি, হ্যাঁ ভালোই বউ তো দেখি, বলার সাথে সাথে কথা শোনে। আরে কাজ করার পরে একবারে দৌড়িয়ে চলে আসবে, উপস্থিত হবেন, শাশুড়ি খুশি খুশি হয়ে যাবে। আর শাশুড়ি যদি বলে খালেদা খালেদা খালেদা, কোন যে আ দেখলে ঘরের বেটি, তার কোনো হিসাব নাই। এ দেখেন এখান থেকে শুরু হয়ে গেল। এখন শয়তান শাশুড়িকে বলছে যে তোর বৌমাতে একটা কথা শোনে না, শয়তান বলছে। এখন যখন দেখেছে যে শাশুড়ি মন খারাপ, তখন খালি দিন রাত স্বামীকে বলছে তোমার মা এরকম, তোমার মা এরকম, তোমার গালি দেয়, তোমার এই করে। শয়তান তখন বৌমাকে বলে যদি খালি সারাদিন তোর স্বামীকে বল, সারাদিন তোর স্বামীকে বল। একদিন স্বামী তখন সকালে উঠে বলছে যে তোকে তালাক দিয়ে দিলাম, তুই আমার মাকে মানবি, তোকে তালাক দিয়ে দিলাম। ওই তালাক দে, এক্ষুনি চলে যাবো তোর বাড়ি দিকে, তোর বাড়িতে থাকবো না, তালাক দে না। তখন ও সামলাতে না পারে তালাক দিয়ে দিয়েছে। যখন তালাক দিয়ে দিয়েছে, তুমি এখন বুদ্ধি, দুটা ছেলে আছে যে, দুটা মেয়ে আছে যে, খুব চিন্তা করছে আরে ভুল হয়ে গেল, কি করা যায়। পাশের ইমামকে জিজ্ঞাসা করেছে, তখন বলেছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলে পথ তো চলো যে আব্দুর রাজ্জাক সাহেবকে জিজ্ঞাসা করো। বলে না, বহাল আছে সংসার, তবে তালাক একটা হয়েছে। এক বৈঠকে হাজার তালাক দিলে এক তালাকই হবে। এ শয়তানের এগুলো হলো কাজ। খুব সাবধান, মুখ খারাপভাবে ব্যবহার করতে পারবে না শাশুড়ি, খারাপ ব্যবহার করতে পাবে না বৌমা, খারাপ ব্যবহার করতে পাবে না স্বামী, পাবে না স্ত্রী, নইলে শয়তান ওদেরকে পাগল বানিয়ে দিবে। শয়তানের কাজই হলো খারাপ করে দেখানো।
বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, জাহেলিয়াতের যুগের মানুষেরা নারীদের দাম দেয়নি, একেবারেই দেয়নি। তার একটা ঘটনা তো দেখালাম, ওরা জীবিত মাটিতে পুঁতে দিত। আর একটা ঘটনা দেখাই, এখন কিন্তু স্ত্রী স্বামী মারা গেলে স্ত্রীকে কয়দিন থেমে থাকতে হয়? চার মাস দশ দিন। তো স্ত্রীর জন্য চার মাস দশ দিন শোক পালন এর সময়, আর একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য শোক পালনের সময় তিন দিন। আর বাংলাদেশে ছিল নেত্রীর পক্ষ থেকে চল্লিশ বছর পরেও সারা জীবন। অবাক নীতি। তাই আল্লাহ দেখিয়েছেন সময় হলো পঁয়তাল্লিশ মিনিট। পনেরো বছর পরেও ফেরাউন ডুবে গেছে, পনেরো বছর পরেও, দেড় হাজার বছর পরেও ফেরাউন ডুবে গেছে, দেড় হাজার বছর পরে। জুলুমের ফলাফল ধ্বংস, জুলুমের ফলাফল ধ্বংস, ইহকালেও পরকালেও। ফেরাউনের ইহকালও গেছে, ফেরাউনের পরকালও গেছে। মানুষ বাহিরে জেলে মানুষকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দিয়ে তার পরকাল রক্ষা হবে, ধর্ম এমন বোকা নয়, অন্তত ইসলাম এরকম নয়। এমন মানুষের ইহকালও গেছে, এমন মানুষের পরকালও গেছে। সম্মানিত দিনী ভাই বোন, জাহেলিয়াতের যুগের একটা নীতি বুখারী মুসলিম থেকে হালকাভাবে পেশ করে আলোচনায় চলে যাই। সেটা হলো এই যে এখন একজন স্বামীকে শোক পালন করতে হয় চার মাস দশ দিন। জাহেলিয়াতের যুগে স্বামী মারা গেলে শোক পালন করতে হতো এক বছর। এক বছর যেইভাবে থাকবে, এটা ইহুদিদের নোংরা নীতি। সেটা হলো বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর করে দিতে হবে, তার নাম হিপস, আরবিতে হিপস, হাফাসদ, হিপস মানে কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘরে একাও থাকবে, ছাইতলা প্লেটে তাকে খাবার দিতে হবে, টিনের গ্লাসে তাকে খেতে দিতে হবে, আর পরনে যেটা কাপড় থাকবে সেটা ময়লা কাপড় থাকবে। ও এখন কুষ্ঠ রোগওয়ালা মানুষের মতো মহিলা, যেটাই এদেশে চাঁপাই নবাবগঞ্জে আতর ঘরে দেখা দিয়েছে। এগুলো হলো নারীকে অপমান করার নীতি। এক বছর এভাবে থাকবে, এক বছর কি দুই এক মাস? তারপরেও পবিত্র হওয়ার, এখন ভালো নারী বলে গণ্য হওয়ার অনেক নীতি আছে, যেই নীতি বুখারী মুসলিম থেকে প্রমাণিত, আপাতত এখন আর বললাম না। এইবার নারীদের অবস্থা ইহুদিদের কাছে, নারীদের অবস্থা খ্রিস্টানদের কাছে, নারীদের অবস্থা হিন্দুদের কাছে, নারীদের অবস্থা জাহেলিয়াতের যুগে নকল করার পরে, সংক্ষিপ্ত বলার পরে এবার আল্লাহ তাআলা বলেন, এবার শুনেন, আল্লাহ তাআলা বলেন, আমিন আয়াতিহান খালাকালাকুম আনফুসাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। পৃথিবীর মানুষ তোমাদের পাশ থেকেই, তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছে, যেখানে তোমরা শান্তি পাবা, তৃপ্তি পাবা।
বাইনাকুম মাওয়াদ্দাতু রাহমা, দুইজনের মাঝে আল্লাহ করে দিয়েছেন চরম আকারের ভালোবাসা। একজন আর একজনকে ছেড়ে পাঁচ মিনিট থাকতে রাজি নয়। পিছনে কুঁড়ে ঘরে রেখে দেওয়া তো বহু দূরের কথা। একসাথেই খাবে, একসাথে উঠবে, একসাথেই বসবে, একসাথেই থাকবে। ওখানেই শান্তি, ওখানেই তৃপ্তি। সারা পৃথিবীর এমন কোনো বাড়ি নাই যেখানে শান্তি তৃপ্তি আছে স্ত্রী ছাড়া। এমন কোনো খাওয়ার ব্যবস্থা নেই যেখানে শান্তি তৃপ্তি আছে স্ত্রী ছাড়া। এ কথা আল্লাহ বলছে। এইটাকে স্থায়ী বহাল রাখার জন্য আল্লাহ বলছেন, নিসাউকুম হারফুল্লাকুম ফাতু হারফাকুম আন্না শাইতুম। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমিতে আসো, তোমরা তোমাদের ক্ষেতে আসো তোমাদের ইচ্ছে মতো। সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্র সূর্যগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। শেষের কয়েকটা কথা কেন বললাম? ভরা পেটে পারিবারিক বিষয়, সফরের পূর্বে পারিবারিক বিষয়, সূর্য চন্দ্র গ্রহণে পারিবারিক বিষয় কথাটা কেন বললাম? এদেশে একটা বই আছে মুর্শিদুল মোমেনিন, সে বইয়ে একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। তো যে হেডলাইন দেখে সেই পড়ে, যে হেডলাইন দেখে সেই পড়ে। তো আমিও বইটা উঠিয়ে পড়ে দেখেছি, তখন আমার বিবাহ হয়েছে, আমি বিবাহ করা অবস্থায়। এখন আমি দেখি হেডলাইনের পরে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলের টেরা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয়, সূর্য চন্দ্র গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহে আল্লাহর কসম, ওই হেডলাইনের শুরু থেকে না শেষ পর্যন্ত আলোচনায় একটা কথাও সত্য নয়। সব সরাসরি বুখারী মুসলিমের হাদিসের বিপরীত এবং কোরআনের বিপরীত। আল্লাহ নারীকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তব দেখিয়ে গেছেন এবং জাতিকে বলে গেছেন তোমরা এভাবে থাকো। নিজের ব্যাপারে তিনি বলেছেন খাইরুকুম খাইরুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুল লিআহলি। পৃথিবীর মানুষ তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই যে বউয়ের কাছে ভালো, আর আমি নিজে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আমার স্ত্রীদের কাছে ভালো। একথা তিনি নিজে বললেন।
আবার আদেশে বললেন ফাস্তাউসু বিন নিসাই খায়রান, পৃথিবীর মানুষ নারীর কোনো কথা শুনে ওর কোনো কর্ম দেখে খেপে যায় না, সব সময় তাকে ভালো উপদেশ দিও, এটা করো, এটা করা ভুলই হয়েছে, আচ্ছা এটা না করাই ভালো, আচ্ছা দেখো তো এভাবে কথা না বলে পারা যায় কিনা। সম্ভবপর উপদেশ দিতে থাকো সংসার সুন্দর করার জন্য। ঋতু অবস্থায় বাইরে ফেলে রাখা তো বহু দূরের কথা, আসছে কয়েকটা কথা। এইভাবে আল্লাহ বলছে তার মান সম্মান যেন সবসময় বজায় থাকে, তাই জাহেলিতের নীতিকে তীব্র নিন্দা করে বলছেন অকারনাফি বয়ুতে কন্যা ওলা তাবাররাজনা তাবাররুল জাল জাহেলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বেগম রোকেয়া যেটা বলেছে সেটা ভুল বলেছে। বেগম রোকেয়ার একটা অনেক নোংরা কথা, একটা কথা শোনাই। কথার কথা, দিনাজপুর পার্বতীপুর ট্রেন স্টেশনে, পার্বতীপুর ট্রেন স্টেশনের স্টেশন মাস্টার প্ল্যাটফর্মে হাঁটতে হাঁটতে দেখছেন এক জায়গাতে শামিয়ানা পাল দিয়ে ঢাকা আছে অনেকগুলো কিছু, তো বস্তার মতো মনে হচ্ছে, তো পা দিয়ে লাথি মেরে ফেলে দেখছে কিসের বস্তা গুলো, কিসের বস্তা? আরে না না, পার্বতীপুরের পরহেজগার মহিলারা হজ করতে যাবে, তো এখন ট্রেনে যেতে হবে ঢাকা, তো ট্রেন স্টেশনে তারা বসে আছে, তো এখন পর্দার কারণে তাদেরকে উপরে কাপড় দিয়ে ঢেকে রেখেছে। এখন বেগম রোকেয়া ওই পর্দার নিন্দার করে নিন্দা করে বলছে, পর্দা ধানের বস্তা সেজেছে, টিকিট মাস্টারের স্টেশন মাস্টারের লাত্তি খাওয়ার জন্য পর্দা দেখাচ্ছে, লাথি মেরে এবার দেখছে। স্টেশন মাস্টার কি করে দেখছে ওগুলোকে, মনে করছে এগুলো কিসের বস্তা, ধানের বস্তা। তো বেগম রোকেয়ার এই অবরোধবাসিনী বইয়ের বিরুদ্ধে আবার বই লেখা হয়েছে এতদিন পরে, রংপুরের মহিলাই লিখেছে, গাইবান্ধা গোবিন্দগঞ্জ আব্দুল্লাহ রাম্মা, কেন হব অবরোধবাসিনী? আপনি বিস্তারিত পড়ে দেখেন, কেন হব অবরোধবাসিনী। না তো আমরা তো অবরোধবাসিনী নই, ও ভুল লিখেছে। আমরা তো ইচ্ছা মতো মায়ের বাড়ি যেতে পারি, বাপের বাড়ি যেতে পারি, প্রয়োজনে বাইরে যেতে পারি, ডাক্তারের কাছে যেতে পারি, হজ করতে যেতে পারি, আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারি, যেভাবে আল্লাহ যেতে বলেছেন সেভাবে যাব। আমাদের মর্যাদা রক্ষা হবে এটুকুই তো। কেন আমরা এই শামিয়ানার নিচে লুকিয়ে থেকে লাথি খাবো, এরকম তো আল্লাহ বলেননি। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার স্ত্রীদেরকে, জনগণের মেয়েদেরকে, মহিলাদেরকে বলে দেন, ওরা যখন বাড়ি থেকে বের হবে তখন পর্দা করে বের হবে।
বিস্মৃত হলো। বেগম রোকেয়া যা বলেছে সেটাই হবে। আল্লাহ বলছেন যাক যাবে। আল্লাহ বলছেন অকুলিল মুমিনাত ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মহিলাদের বলে দেন তারা যেন চক্ষু নিচু করে চলে, ওদের উপরে আদেশ মহিলাদের উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মহিলাদের বলে দেন তারা যেন লজ্জাস্থানে হেফাজতে রাখে, জেনায় লিপ্ত না হয়। ওদের বলে দেন ওরা যখন বাড়ি থেকে বের হবে তখন যেন পর্দা করে বের হয়, আর বুকের ওপরে আরো যেন একটা অতিরিক্ত কাপড় ব্যবহার করে। তবে এমনিতে যা প্রকাশ হওয়ার তা হতে পারে, এমনিতে যা প্রকাশ হওয়ার তা কি হতে পারে? প্রয়োজনে কবজি পর্যন্ত খোলা যেতে পারে, প্রয়োজনে মুখমণ্ডল খোলা যেতে পারে, প্রয়োজনে পায়ের পাতার উপর দিক খোলা থাকতে পারে। এ হলো এমনিতে যা প্রকাশ পায়। সৌন্দর্য ঢেকে রাখতে হবে। যাদের সাথে খোলা যাবে তার স্বামী, শ্বশুর, বোনের ছেলে, ভাইয়ের ছেলে, ধারাবাহিক চলছে, কোরআন মাজিদে উল্লেখ আছে। যে কোনো মানুষের সাথে কথা বলতে পাবে। আল্লাহ বলছেন ওয়াইদা সাআলতুমুহুন্না ফাসআলুহুন্না মিন ওয়ারায়ে হিজাব। পৃথিবীর মানুষ, তোমরা মহিলা মানুষ, মহিলা মানুষের সাথে কথা বলো পর্দা করে, অন্তরাল থেকে, প্রয়োজন হলে বলো। দীর্ঘ সময়, লম্বা সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতির সামনে ধর্ম দিয়ে গেলেন। যখনই পৃথিবীর মানুষের কারো সমস্যা হতো ফতোয়া জিজ্ঞাসা করার জন্য, নিখুঁত ফতোয়া পেতে হলে মানুষকে কোথায় যেতে হচ্ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। তখন তিনি জাতির সামনে কথা বলেছেন, পর্দা করে বলেছেন। আজও পর্দা করে মহিলা অপর পুরুষের সাথে কথা বলবে প্রয়োজনে। আল্লাহ তাদের মান সম্মান এইভাবে একটার পর একটা রক্ষা করেন। এবার চলেন দেখি কাছাকাছি দু একটা নারীদের মর্যাদা হাদিসে দেখাই, আপনি অবাক হয়ে যাবেন, শুনেই অবাক হবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান আলা জারিয়াতাইনে হাতা তাবলোগা, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে যুবতী হওয়া পর্যন্ত, দুইটা মেয়ে, ফাজা ইয়াউমাল কিয়ামা হুয়া ওয়া আনা হাকাদা, তাহলে আমি আর ওই পিতা বিচারের মাঠে জান্নাতে থাকবো এইভাবে। ও দাম্মা আসাবেহু, তর্জনী আর মধ্যম আঙ্গুল দুইটাকে জমা করে দেখালেন এইভাবে।
দুইটা মেয়ের যে লালন পালন করেছে সে আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এভাবে থাকবো। দুনিয়া একদিকে দিয়ে দিলে এই কথার সমমানের কথা আর কোথাও খুঁজে পাবেন না। এভাবে থাকবে ও আর আমি। চলেন আরেকটা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে। এখন তিনটা মেয়ের ব্যাপারে কথা শুরু হয়ে গেল। এক, ফাসাবারা আলাইহিন্না, ধৈর্য ধারণ করে তিনটি মেয়ের লালন পালন করলো। ও আদাবাহুন্না, তাকে শিষ্টাচার শিখিয়ে দিল। ও আতমাহুন্না, তাকে খেতে দিল। ও সাকাহুন্না, পানির ব্যবস্থা করলো। অকাসাহুন্না, কাপড়ের ব্যবস্থা করলো। কুন্না হিজরান আও হেজাবান লিল আবি ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে এই তিনটে মেয়ে জাহান্নাম থেকে বাপকে বাঁচানোর জন্য অন্তরাল হয়ে যাবে। ওইদিকে আছে জাহান্নাম আর এদিকে আছে পিতে, আর মধ্যে থাকবে মেয়ে তিনটে। যদি বাপের জাহান্নাম ঘোষণা হয়, এখন মেয়েরা বলবে জি না, আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এমন ভাবে শক্ত হয়ে বেঁকে বসবে মেয়েরা, কোনো কথা নেই, আগে আমার বাপের জান্নাত হবে তারপরে কোনো কথা, অন্তরাল হয়ে যাও। আরেকটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আলা সালাসা বানাতেনি, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, ফাআদাবাহুন্না, তাকে যদি শিষ্টাচার শিখিয়ে দেয়, অজাওয়াজাহুন্না, তার যদি বিবাহ শাদীর ব্যবস্থা করে দেয়, ফালাহুল জান্নাহ, এ বাপ জান্নাতে যাবেই। শিষ্টাচার একটা কথা আছে, খুব ভালোভাবে মনে রাখবেন। এইখানে আমার দুটা কথা আছে। এইখানে আর একটা কথা বলে নিয়ে আগে বাড়ি, সেইটা হলো এই যে দশটা ছেলেকে যদি আপনি মাস্টার ডিগ্রি পাস করেন, এক নেকি হবে না। তো বলে পড়াবো কেন? বলে জন্ম দিয়েছেন এই জন্য। নইলে যা পাপ করবে সব আপনার, যা পাপ করবে সব আপনার। পড়াবেন আপনি, আকিকা দিবেন আপনি, জন্মের সপ্তম দিনে দিতেই হবে, ভিক্ষে করে আকিকা দিতে হবে, ভিক্ষে করে, ভিক্ষে করে দিব, কোনো কর্জ নিয়ে দিব, দেন। আকিকার সাথে তো আর কুরবানির পশুর কোনো মিল নাই। কুরবানির পশু মানে আল্লাহুস সামাদ। হাই, কুরবানির পশু মানে দামি, কুরবানির পশু মানে সুন্দর, কুরবানির পশু মানে মোটা তাজা, কুরবানির পশু মানে কান ঠিক, কুরবানির পশু মানে চোখ ঠিক, কুরবানির পশু মানে লেজ সুন্দর, কুরবানির পশু মানে পা ঠিকঠাক, খুর ঠিকঠাক, খালি দেখতে দেখতে হয়রান, তার নাম কুরবানি।
দাঁত আছে কিনা সব দেখতে হবে। আর আকিকা মানে সপ্তম দিন, কানা হোক, খোড়া হোক, ন্যাংড়া হোক, দুই মাসের হোক, দুই বছরের হোক, মেয়ের জন্য একটা, ছেলের জন্য দুইটা, দশ টাকার হোক, দুই দিনের হোক, জান আছে এমন হলেই হলো। বোঝা যায়নি? সপ্তম দিনে করতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষা তো, ওকে তো করতে পার, বাপকে আকিকা দিতে হবে। আর কুরবানি টাকা আছে দেন, টাকা আছে দিবেন না, দিয়েন না, ও তো নেকির ব্যাপার, দেননি নেকি হয়নি। রমজান মাসে তারাবি পড়লে নেকি হলো, তারাবি যদি না পড়ে তাহলে কি রোজা বাদ পড়ে যাবে? জি না, যে বড় নেকি ছিল সেটা হলো না। বড় বড় মাধ্যম জান্নাত পাওয়ার তা একটা হলো কুরবানি। তুমি কুরবানি দিলে না, জান্নাতের বড় মাধ্যম একটা কাজ করলে না। আর আকিকা দিতেই হবে। সপ্তম দিনে মাথা নেড়ে করতে হবে। ডাক্তার বললেও বলেছে না, যে জি না, করতেই হবে, নবী বলেছে। সপ্তম দিনে ভেড়া ভেড়ি ছাগল ছাগি দুম্বা দুম্বি গরু নয়, উট নয়, আকিকা দিতেই হবে। মাথা নেড়ে করে চুল সমপরিমাণ রূপা সমমূল্য ফকিরকে দান করে দিতে হবে। সপ্তম দিনেই নাম রাখতে হবে সুন্দর সুন্দর নাম। লিটন কণা ফানা এগুলো একটা চলবে না। নবীদের নাম আর আল্লাহর গুণবাচক নাম, নবীদের নাম আর আল্লাহর গুণবাচক নাম। আপনি যে বাপ, এটা আপনার পরিচয় থাকা উচিত যে আমি বাপ। আপনি তো আর পশু প্রাণী নন, গরু ছাগল নন। আপনি যে পশু প্রাণী নন, গরু ছাগল নন, এগুলো তার প্রমাণ। সপ্তম দিনে আকিকা দিয়েছেন, সুন্দর নাম রেখেছেন, এটা আপনি বাপ, তার প্রমাণ। চলেন সম্মানিত দিনী ভাই বোন, এইবার আর একটু কথা বলে এখান থেকে আগাতে থাকি। নারীদের মর্যাদায় আছে শিষ্টাচারের কথা। শিষ্টাচার কি জিনিস? যে কোনো হাদিসে খালি নারীদের ব্যাপারে শিষ্টাচার, যে কোনো হাদিসে খালি নারীদের ব্যাপারে শিষ্টাচার, যে কোনো হাদিসে খালি নারীদের ব্যাপারে শিষ্টাচার। এক মিনিট। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলের সাথে হয়ে একসাথে যুদ্ধ করছিলাম, এবার যুদ্ধ করে বাড়ি ফিরে আসছি, মদিনায় এখন ঢুকবো সন্ধ্যায় রাতে। তা আল্লাহ রাসূল বলছেন, এই সবাই এখানে থামো, থাকো, সকালে বাড়িতে যাব। এই আদেশ হতেই আমি জাবের বললাম,